রোজার মাসে হাজার হাজার টাকা দিয়ে এখন আর কিনতে হবে না Tang. বাড়িতেই মাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন অতি সহজে Tang recipe.
আজকে যেই Tangটা আমি বানিয়েছি এটা কিন্তু কোনো কেমিক্যাল যুক্ত নয়। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। আর বন্ধুরা, এখন তো রমজান মাস চলছে আর সামনেই তো হোলি আসছে। প্রত্যেকবার তো রমজান মাসে আমরা হাজার হাজার টাকা Tang কিনে খরচা করি, টাকাগুলো নষ্ট করি। আজকে আপনাদের বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে একদম অরেঞ্জ ফ্লেভারের Tang বানিয়ে আমি দেখাবো, তাও খুব অল্প সময়ের মধ্যে আর বাজারের তুলনায় হাফের থেকেও হাফ খরচে কিন্তু বানিয়ে দেখাবো। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করছি আপনাদের আর হাজার হাজার টাকা খরচা করতে হবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। অরেঞ্জ Tangটা বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার এটাকে রস বের করে নেব। আমাদের কিন্তু খুব একটা বেশি এই অরেঞ্জ জুসটা লাগবে না, সামান্য একটুখানি কিন্তু লাগবে। ঠিক এতটা মতো আমি অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। এখানে 2 থেকে 3 চামচ মতো অরেঞ্জ জুস। অরেঞ্জ Tangটা বানানোর জন্য আমি এখানে দেখুন ছোটো বাটির এক বাটি মতো চিনি নিয়ে নিচ্ছি। ওই বাটিরই মাপ করে আমি এখানে এক বাটি গ্লুকোজ নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ কালার ফুড কালার। আগে থেকে যে অরেঞ্জ জুসটা বানিয়ে নিয়েছিলাম, এ দেখুন এক চামচ আর এক চামচ আমি দিয়ে দিলাম। আমি এখানে টোটাল 2 চামচ মতো অরেঞ্জ জুস ব্যবহার করেছি। বন্ধুরা, এবার এই সবকটা উপকরণ একদম ফাইন পেস্ট করে নেব। আমি এখানে দেখুন শুকনো উপকরণগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখেছেন পুরো মনে হচ্ছে না বাজারের Tang, কোনো অংশে কিন্তু এটা বাড়িতে তৈরি করা হয়েছে বলে মনে হবে না, পুরো মনে হচ্ছে বাজার থেকে আমি Tang কিনে নিয়ে এসেছি। এবার কিন্তু আপনাদেরও আর হাজার হাজার টাকা খরচা করতে হবে না Tang বানানোর পেছনে। বাড়িতেই দেখুন মাত্র দুটো উপকরণ দিয়ে কি সুন্দরভাবে Tang তৈরি হয়ে গেল। এটা স্বাদে আর খেতে কিন্তু বাজারের তুলনায় কোনো অংশে কম না। আর দেখেছেন কতটা ঝুরঝুরে টাইপের হয়েছে Tangটা। বন্ধুরা দেখলেন কত সহজে কিন্তু বাড়িতেই Tang তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না পুরো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার আপনাদের এটা বানিয়ে দেখাই কেমন ঠিক হয়েছে Tangটা। প্রথমে একটা গ্লাসের মধ্যে আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি বন্ধুরা আমি Tang পাউডারটা। দেখছেন বন্ধুরা কালারটা দেখুন শুধু, আপনাদের আর হাজার হাজার টাকা খরচা করতে হবে না। আমি এখানে 3 চামচ মতো দিয়ে দিলাম Tang পাউডার। বন্ধুরা দেখেছেন কত সহজে বাড়িতে মাত্র দুটো উপকরণ দিয়ে অরেঞ্জ Tang বানিয়ে নিলাম, তাও আবার অল্প খরচের মধ্যে। বন্ধুরা আজকের এই Tang রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের হাজার হাজার টাকা খরচের হাত থেকে আপনারা বেঁচে যাবেন।
এইভাবে
এভাবে Tang বানালে কিন্তু এবার থেকে বাজার থেকে Tang কেনা ভুলেই যাবেন, আর আপনাদের সাশ্রয় হবে হাজার হাজার টাকা।
টাকা।
Tangটা আমি বানিয়েছি এটা কিন্তু কোনো কেমিক্যাল যুক্ত নয়, বাজারের তুলনায় কিন্তু অনেক অংশে হেলদি। বন্ধুরা আপনাদের বাচ্চাদের অবশ্যই কিন্তু বানিয়ে এরকম টাইপের করে দিতে পারেন। বন্ধুরা আজকে দেখতেই পেলেন যে আমি Tangটা কীভাবে বানিয়েছি। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি Tangটা বানিয়ে নিয়েছি।
রোজার মাসে আপনারা এই Tang পাউডারটা বানিয়ে সারা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন।
বন্ধুরা আজকের এই Tangের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।